আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের দেখাবো কিভাবে চমচম বানাতে হয়। বন্ধুরা, সর্বপ্রথম চমচম গুলগুল্লা করে তারপরে কিন্তু আপনার তেলের পরে আমরা ছেড়ে দিয়েছি। এই দেখেন চমচম, তা চমচম কিন্তু তেলে ভাজা হচ্ছে বন্ধুরা। দেখেন কত সুন্দর করে তেলে কিন্তু বুজবুড়ি কাটতেছে, দেখছেন? এই যে আরো ছেড়ে দিলাম, তেলে পরে, গরম তেলে পরে ছেড়ে দিছি এই চমচম। তবে এই চমচম তেলের পরে ভাজা হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা চিনির আবার শিরা আছে, ওই শিরার ভিতরে কিন্তু ভিজাতে হবে, বুঝছেন? তা আগে কিন্তু চমচম সর্বপ্রথম আপনার আটা, ময়দা, তারপরে হলো আপনার দুধের সর, চিনি, এই দিয়ে আগে কিন্তু আগে ফেটে নিতে হবে। তারপরে গোল গোল করে তারপরে কিন্তু এই গরম তেলে পরে দিতে হবে। তো আমরা কিন্তু গরম তেলের পরে দিছি। এখন কিন্তু আস্তে আস্তে কিন্তু এই চমচমগুলো বাদামি কালারের হচ্ছে। যত তেল আপনার গরম হচ্ছে আর চমচমগুলো কিন্তু বাদামি কালারের হচ্ছে। এবং আমরা লাস্টে দেখাবো আসলে কালারটা কেমন আসে। তো অলরেডি কিন্তু আপনার দেখেন অনেকটাই বাদামি কালার হয়ে গেছে, আরো গাঢ় বাদামি কালার হবে এই চমচমগুলো, একদম লাল হয়ে যাবে এই চমচমগুলো। দেখবেন, এই দেখেন আস্তে আস্তে, এই দেখেন নাড়া দিচ্ছি, এই দেন আমার আস্তে আস্তে করে নাড়া দিচ্ছি, দেখেন চমচম হয়ে গেছে। দেখছেন কালারটা কিরকম হয়ে গেছে? ওয়াও! আমি কি এখনই খেয়ে ফেলাই দেবো চমচমগুলো? না, এখন আমি খাবো না বন্ধুরা, আমি খাবো আরো একটু পরে। আরো একটু তেলে আরো নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করার পরে কিন্তু কালার, চমচমের কালার কিন্তু আরো সুন্দর হবে, একদম গাঢ় লাল টকটকে হয়ে যাবে। আর খাতে যে কি টেস্ট লাগবে বন্ধুরা, আসলে আমি তো খাবানি, মানে আমি তেলে ভাজার পরে খাবো, কিন্তু আপনারা খেতে পারবেন না আমি জানি, কিন্তু আপনারা দেখেন, দেখে দেখে আপনারাও বানাতে পারবেন। বানায় কিন্তু আপনারাও বাড়ি বসে খেতে পারবেন, আপনারা কোনো চিন্তা করবেন না। তো বন্ধুরা, তেলের পরে কিন্তু এখনো আছে, আরো প্রায় 3 মিনিট থাকবে তেলের পরে। ঠিক আছে। আরো দেখেন আমরা আগুনের তাপটা আরো বেশি দেওয়া হচ্ছে, যে কারণে তেলগুলো আরো বুজবুড়ি কাটতেছে বেশি। আমি একটু জুম করতেছি, দেখেন কালারগুলো কিন্তু সেই আপনার মিষ্টির দোকানে যে কালার আসে চমচমের, সেই কালারই কিন্তু চলে আসছে মিষ্টির কালারে। দেখছেন, এই যে আবার নাড়া দেওয়া হচ্ছে। এবার দেখেন কালারটা আরো লাল হয়ে যাচ্ছে, দেখছেন? আমার তো দেখে কিন্তু আপনার ঢেউ উঠতেছে যে আমি কি এখনই তেলের পরে তো উঠে খাইয়ে লাই দেবো। এই দেন আর কটা ভাজা ছিল সে কটা একটু দিয়ে দেওয়া হচ্ছে এর ভিতরে, যেন কালারটা আরো আরো ফোটে। তা এই দেখেন চমচমগুলোর কালার কেমন আছে। আমরা কিন্তু এখানে দুই রকম চমচম বানাইছি, গোল চমচম এবং লাল চমচম, দুই প্রকারের চমচম কিন্তু আমাদের এই তেলের ভিতরে আছে। তা কারা কারা লাল চমচম খেতে ভালোবাসেন এবং কারা কারা লম্বা চমচম খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। দেখেন আপনাদের একটা কমেন্টের মূল্য কিন্তু অনেক। যারা আমার ফেসবুক আইডিতে আছেন এমডি ইব্রাহিম হোসেন, অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এবং যারা আমার ইউটিউব চ্যানেলে আছেন funny short804, আমি আবারও বলছি আমার ইউটিউব চ্যানেলের নাম funny short804, অবশ্যই নতুন বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে তেলের পরে আবার নাড়া দেওয়া হচ্ছে, এইবার কিন্তু চমচম দুই একটা ভেঙে গেছে। আসলে কি করবো বলেন, নতুন আমরা বানাচ্ছি চমচম বাসাতে, এই জন্য কিন্তু ভেঙে গেছে। বন্ধুরা আপনারা কিছু মনে করবেন না, কিন্তু নতুন অবস্থায় আসলে আমরা যা পারছি চেষ্টা করছি। আসলে বাসায় বানানোর মজাই আলাদা, যে যাই বলুক না কেন। আপনি বাসায় একটা জিনিস বানাবেন, যদি ভেঙেও যায় চমচমগুলো, তাও কিন্তু আপনার কাছে ভালো লাগবে না, আপনি বাসায় বানাচ্ছেন। এই যে একটু নাড়াচাড়া বেশি পড়ে গেছে, এই চমচম লম্বাগুলো ভেঙে গেছে, বুঝছেন? তা দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত। আর কিন্তু আমরা এরপরে আমাদের তালের বড়াও বানানো হয়ে গেছে, কিন্তু তালের বড়ার ভিডিওটা আপনাদের দেখাতে পারি নাই। কিন্তু তালের বড়া এমনি ছবি তোলা আছে, ইনশাআল্লাহ আপনাদের ভিডিও করা আছে অল্প একটু, আপনাদের তালের বড়ার ভিডিও দেখাবো। আজকে কিন্তু আপনার তালের বড়া এবং চমচম এই দুইটা জিনিসই বাসাতে বানানো হয়েছে এবং বাসাতে বানানো হওয়ার পরে কিন্তু আমি খাওয়া দাওয়া করছি, কিন্তু আমার কাছে চমচমটা হেভি ভালো লাগছে। দেখেন এই দুটো চমচম কিরকম হয়ে গেছে, লম্বা লম্বা চমচম, সেই স্বাদ বন্ধুরা, যদি আপনারা খান সেই স্বাদ, ওরে টেস্ট, বাবা রে বাবা। আমি একটা খাইছি, তা আমার মনে হচ্ছে কড়াই ধরে সব খেয়ে ফেলাই দিই চমচম, কিন্তু না, বাসায় অনেক মেহমান আইছে, মেহমানরা খাবে চমচম। তা আমি বাসায় বানাচ্ছে, তাই সেই ফাঁকে একটু ভিডিও করলাম। তো বাসার লোকজন সবাই খাবে চমচম, বুঝছেন? আপনারা বাড়িতে কিন্তু এরকম চমচম বানাতে পারেন এবং বাসায় বানায় আপনারা সবাই খেতে পারেন এই চমচম। দেখেন, এই দেখেন, দেখেন কি সুন্দর হয়েছে চমচম, দেখছেন? দুই পিস একদম, ওই দুটো কিন্তু একদম সুন্দর হয়েছে। আর ওই দুই পিসই কিন্তু আমি খাবো, সমস্যা নেই। এই যে আরো চমচম একটু নাড়াচাড়া করা হচ্ছে, এবার উপরে উঠানো হচ্ছে। ভেঙে গেছে, দেখছেন? আসলে নতুন অবস্থায় ভেঙে গেলেও কিছু করার নাই, তবে চেষ্টা করছি আমরা আসলে ভালো করার জন্য। এই যে চমচম এখন বাটিতে উঠাচ্ছি। আসলে আমাদের সে কাচের বাটিও আমরা আনতে পারি নাই, মানে এত তাড়াহুড়া করে করছি, তাড়াহুড়া করার কারণে দেখেন চমচমগুলো ভেঙে গেছে। তো আপনারা কেউ কিছু মনে করবেন না। এবং এই যে তালের বড়া বানাইছিলাম, সেই ভিডিওটাও দেখালাম, এবং চমচম ওই যে তালের বড়ার উপরে রাখছিলাম, দেখছেন? এই তালের বড়া আর চমচম দুটাই কিন্তু আমরা বানায় ফেললাম আজকের। তা বন্ধুরা, যারা যারা এই পিঠা খেতে ভালোবাসেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে চমচম এবং তালের বড়া খাওয়ানোর জন্য। তা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।